আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের ভিতর দুইটি ফার্নিচার। যে ফার্নিচারগুলো আমরা সুন্দর চিকন কারুকার্যের মধ্যে আমরা সলিড কাঠের উপর আমরা এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায়, আমাদের চট্টগ্রামে সবার পছন্দের যে কাঠগুলো পাওয়া যায়, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা এই আলমারিটি এবং ওয়াল কেবিন শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। এবং এই সুন্দর ফার্নিচারগুলো আমরা সেগুন কাঠের উপরে ন্যাচারাল কালার, ন্যাচারাল কালার করার কারণ হচ্ছে গাছে গাছ কালার করার কারণ কি, আপনারা যদি যখন বুঝে নেবেন তখন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যাচাই বাছাই করে কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা একদম গাছের অথেন্টিক কালারটা আমরা রাখার চেষ্টা করি। আর আমরা নিউ মডেল ফার্নিচার আমরা সারা বাংলাদেশে নিজেরাই কিন্তু পৌঁছে দিয়ে আসতেছি এবং প্রোডাক্ট বুঝে যাওয়ার পরে পেমেন্ট নিয়েছি। প্রোডাক্টের কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে রিসিভ করে নিতে পারবেন। সুন্দর যে আলমারিটি দেখতে পাচ্ছেন, এই আলমারিটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতায় সাত ফিট এবং ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে একদম ন্যাচারাল কালারের ভিতর তৈরি করা হয়েছে, যেটাকে বলে আমরা কাঠে কাঠ কালারের ভিতর করা। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকার ভিতর আপনারা আমার থেকে সুন্দর আলমারিটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন, যেটা সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড। এবং এখানে আমরা তিনটা সেলফ দেওয়া হয়েছে। এখানে আমরা কোট হ্যাঙ্গার, এই পোর্শনটা হচ্ছে শাড়ির হ্যাঙ্গার এবং এটা হচ্ছে লকার ডয়ার উপর করা। এই পোর্শনটা কিন্তু অ্যাজ it is সেলফগুলো দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি আমাদের ছয় ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা। আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে রাজকীয় ডিজাইনের আলমারিটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি আপনি চাইলে কিন্তু দুই দরজার ভিতরে নিতে পারবেন। দুই দরজা হলে আলমারিটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি তিন দরজা নেন সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশাপাশি দেখাবো খুবই চমৎকার একটি ওয়াল কেবিনেট শোকেস, যেটি আমাদের সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতায় সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের ভিতর তৈরি করা সুন্দর এই ওয়াল কেবিন শোকেসটি আমাদের আমাদের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে দিচ্ছি আমরা, ভিতরে টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস, খুব সুন্দর সাইডের পোর্শনে আলপনা ডিজাইন করা, পার্ট বাই পার্ট করা কিন্তু এই ওয়াল কেবিন শোকেসটি। এটা আপনাদের বাসায় গিয়ে আমরা ফিটিং করবো। অনেকে আমাদের দামগুলো শুনে মনে করে দাম বেশি, আদৌ কিন্তু দাম বেশি না। আমরা বাজারে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে দিচ্ছি। আমরা নিউ মডেল ফার্নিচার মানে একদম কোয়ালিটিফুল একটি অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার আমরা দিচ্ছি। এই দেখা গেল আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দামও পঁয়ষট্টি, ওয়াল কেবিন শোকেসটির দামও কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা শোরুম ভিজিট করে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছায় দিয়ে আসতেছি। প্রোডাক্ট বুঝে দেওয়ার পর পেমেন্ট নিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে রিসিভ করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।